রেবাখণ্ডম 17 অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, তখন ব্রহ্মাদি দেব ও মুনিপুঙ্গবগণ এইরূপে বিভুর স্তব করিয়া ব্রহ্মলোকে গমন করিলেন। তিনি জগৎ সংহার করিলেন। তৎকালে তাহার মহাভীম, মহারৌদ্র, মহাদংষ্ট্রা ও উৎকট রবযুক্ত অব্যয় দক্ষিণ বক্র পাতাল তলের ন্যায় দৃষ্ট হইল। তাহার লোচন নিচয় বিদ্যুৎ নলের ন্যায় পিঙ্গল বর্ণ ধারণ করিল। সেই লোমহর্ষণ ভীষণ দর্শন মহাজিহ্ব মহাদংষ্ট্র শঙ্করের শিরোদেশ সর্প দ্বারা পরিবেষ্টিত হইল। মহাসুর দিগের মস্তক শ্রেণী তাহার মাল্যরূপে পরিণত হইল। এইরূপে মহাদেবের মুখ প্রলয়ের হেতুভূত হইল। তাহার বদন বাড়বানলের প্রভা ধারণ করিল। তিনি সমুদ্র নিহিত বাতবারি রূপে হবিগ্রাস করিলেন। শঙ্কর শত শত সহস্র সহস্র যোজন বিস্তীর্ণ লেলিহান ভাগ্র দ্বারা সমস্ত জগৎ গ্রাস করিলেন। উৎকট মাংস, মেদ ও বসা দ্বারা 10 দিক মহাঘোর রূপ ধারণ করিল। তাহার শত শত সহস্র সহস্র দংষ্ট্রা বর্ধিত হইয়া অগ্রভাগ দ্বারা অসুর, সুর, গন্ধর্ব, যক্ষ, উরগ ও রাক্ষসগণকে ধারণ করিল। পিতামহ ব্রহ্মা এই সকল দর্শন করিলেন। হে রাজেন্দ্র, আমি দেখিলাম তাহার ব্যতীত বক্রে সমস্ত জগৎ প্রবেশ করিতেছে। নানা তরঙ্গ ভঙ্গাঙ্গী মহাফেন প্রবাহ সংকুলা নদীরাজি মহানিঃস্বনে সমুদ্রে পতিত হইতেছে। সমগ্র বিশ্ব সাগর জলে প্লাবিত হওয়ায় জীবন নিবহ সেই জলধি জলে ভাসিতেছে। জীবন প্রবাহ সাগর নীরে ভাসমান হওয়ায় সাগর দুরবগাহ হইয়া উঠিয়াছে। তাহার প্রজ্বলিত উগ্র বিশাল বদনে ঘন ঘোর নাদ করিতে করিতে সমগ্র জগৎ প্রবেশ করিতেছে। আমি আরও দেখিলাম, অনন্তর তাহার মুখ হইতে এক ভীষণ জ্বালামালা উত্থিত হইল।
তাহা হইতে শতম বহু স্ফুলিঙ্গ নির্গত হইতে লাগিল। সেই প্রজ্বলিত জ্বালামালা দেখিতে দেখিতে বহু বিস্তৃত হইয়া অখিল দিক দাহ করিল। অনন্তর অদ্ভুত রূপী মহেশ্বরের বক্র সহস্র সহস্র রবি কিরণে পরিব্যাপ্ত হইল। তাহার জিহ্বা ও দংষ্ট্রা নিচয় চাঞ্চল্য ভাব ধারণ করিল। তিনি এক হইয়াও দ্বাদশ ভাগে দ্বাদশ আদিত্যরূপে বিভক্ত হইলেন। অনন্তর সেই রুদ্রবক্র সম্ভূত দ্বাদশ আদিত্য দক্ষিণ দিক আশ্রয় করিয়া বসুন্ধরা দাহ করিতে লাগিলেন। ভৌম ও নানারূপ তৃণবাসী জীবগণ সেই আদিত্য বহ্নিতে দগ্ধ হইল। পূর্বেই অনাবৃষ্টিতে সকল ভূতল শুষ্ক হইয়াছিল। এক্ষণে আবার রুদ্রদেহোদ্ভূত আদিত্য বহ্নি সহসা প্রদীপ্ত হওয়ায় নিখিল ভূতল ধূমাকুল হইয়া গ্রহ তারকা সহ বিনষ্ট হইল। সপ্তদ্বীপ সহ সচরাচর সমস্ত ভূতল জ্বালামালাকুল হইল। এমনকি সেই জ্বালামালা সরিৎ সরোবর দগ্ধ করিতে লাগিল। হুতাশন যেমন যজ্ঞে আহুত হবির্ভোজন করেন, আদিত্যবহ্নিও তদ্রূপ সমস্ত জগৎ গ্রাস করিতে লাগিলেন। রুদ্রদেহোদ্ভূতা সেই বিশাল আদিত্য জ্বালামালা বিশাল তেজে প্রদীপ্ত হইয়া সমস্ত জগৎ দগ্ধ করিল। সেই রুদ্রদেহোদ্ভব দ্বাদশাদিত্যের রশ্মিসমূহ পরস্পর মিলিত হইয়া সচরাচর ত্রিলোক দগ্ধ করিয়া ফেলিল। হে রাজন, ভগবান এইরূপে ত্রিলোক দগ্ধ করিয়াছিলেন। অনন্তর মহেশ্বর সপ্তদ্বীপ প্রমাণ অগ্নিবপু লইয়া সমস্ত দ্বীপ ও সপ্তসাগরযুক্ত বসুন্ধরাকে দগ্ধ করিলেন। সুমেরু হইতে মন্দর পর্বত পর্যন্ত সমস্ত বসুধা ভস্মীভূত হইয়া গেল। অনন্তর তিনি সপ্ত পাতাল ভেদ করিয়া নাগলোক ও সপ্ত পাতালেরও আরও ভূমিস্থিত সমস্ত দগ্ধ করিলেন। হে যুধিষ্ঠির, অনন্তর সেই রুদ্রগণ নিখিল লোক দগ্ধ করিতে করিতে সকল দিকে বিচরণ করিতে লাগিলেন। তখন তাহাদিগকে প্রজ্বলিত অঙ্গার দ্বারা প্রধমিত লৌহের ন্যায় অনুমিত হইতে লাগিল। অনন্তর সংবর্তাগ্নি প্রদীপ্ত হইলে সমগ্র জগৎ দগ্ধ হইয়া গেল।
তখন ভূমিতল, বৃক্ষ, তৃণ, নির্ঝর, সরিৎ ও সরোবর শূন্য হইল এবং শৈলশৃঙ্গ সকল বিশীর্ণ হওয়ায় ভূমিতল কূর্মপৃষ্ঠের আকার ধারণ করিল। তদনন্তর মহারূপধর মহেশ্বর রুদ্রচোদাত্মক সমগ্র জগৎ জ্বালামালায় আকুল করিয়া সংহার করিতে বিরত হইলেন। কপিল্লোচনা প্রকৃতি দেবীও যক্ষ, উরগ, রাক্ষস ও মাতৃগণ সহ মহাদেবের দেহে প্রবেশ করিয়া নির্বাণ প্রাপ্ত অনল শিখার ন্যায় সহসা শান্ত ভাব ধারণ করিলেন। হে অনঘ, আমি ও অযোনিজা নর্মদা দগ্ধ হই নাই। আমি পুরাকালে জল মাত্র ভক্ষণ করিয়া অযুত যুগ পর্যন্ত দেবদেব শূলপাণির আরাধনা করিয়াছিলাম। তজ্জন্যই আমি অজরামর হইয়াছি। আমি রুদ্র আরাধনাকালে অঘর্ষণ, ঘোর, বামদেব, ত্র্যম্বক, ঋষভ, ত্রিসুপর্ণ, দুর্গা, সাবিত্রী, বৃহদারণ্যক, উত্তর বৃহৎসাম, পরম রৌদ্র গায়ত্রী, শিব উপনিষৎ, মৃত্যুঞ্জয় এবং প্রতিরথ প্রভৃতি সূক্ত জপ করিয়াছিলাম। তখন রুদ্রানল অমৃতোপমা মহাভাগা নর্মদাকে পরিত্যাগ করিয়া সরিৎ সাগর পর্যন্ত বসুধা ভস্মাসাৎ করিয়াছিলেন। মহেন্দ্র, মালয়, সহ্য, হেমকূট, মাল্যবান, বিন্ধ্য এবং পরিজাত্র এই সপ্তকুলাচল দ্বাদশ আদিত্য বহ্নিতে পৃথক পৃথক নির্দগ্ধ হয়। ইহাদের শিলারাশি বিশীর্ণ হইয়াছিল। ওই সকল পর্বত ভস্মরাশিতে পরিণত হইলেও নর্মদা ভস্মীভূত হন নাই। আমি নর্মদাকে দর্শন করিয়াছিলাম। হিমবান, হেমকূট, নিষধ, গন্ধমাদন, গিরিশ্রেষ্ঠ মাল্যবান, নীল, শ্বেত ও শৃঙ্গবান ইহারা পর্বতরাজ। দেবগন্ধর্বগণ সতত এই সকল শৈলের সেবা করেন। যুগান্ত বহ্নিতে নির্দগ্ধ হওয়ায় ইহাদেরও মহাশিলা সকল বিশীর্ণ হইয়াছিল। হে নৃপসত্তম, যুগাবসানে আমি এইরূপ সর্বসংহার দর্শন করিয়াছিলাম। কিন্তু মহাপুণ্যা দেবী নর্মদা তখনও বিনষ্ট হন নাই। সপ্তদশ অধ্যায় সমাপ্ত।